যে তিনি নিয়ামুল কোরআন নামক একটি বইয়ের মধ্যে পেয়েছেন যে সেখানে ইয়া আল্লাহ একচল্লিশ দিন প্রতিদিন তিনশো পঁয়ষট্টি বার পড়লে আশা পূরণ হয় আর পাশাপাশি তার শাশুড়ি বলেছেন যে এটা একটি জ্বালালি খতম এটা পড়লে শরীরের ক্ষতি হতে পারে আসলে বিষয়টা কি পর্যায়ক্রমে প্রথম কথা বোন নিয়ামুল কোরআন বইটা কেউ পড়বেন না এটা অত্যন্ত আপত্তিকর অনেক জাদু আছে নিয়ামুল কোরআন নামে যে বই বাজারে প্রচলিত রয়েছে এটা আমি বলছি এই বাংলাদেশেরই খুব প্রসিদ্ধ ব্যক্তিত্ব ছিলেন পুরফুরার পীর আবু বকার সিদ্দিক বিষয়ে একটা বই লেখাইছিলেন এটা উনিশশো সালের দিকে প্রকাশিত উর্দুতে সমাজে প্রচলিত জাল হাদিস গুলো ব্যাপারে ব্যাপক আলোচনা করার পরে তিনি লিখেছেন এই সব বই পড়বেন না তার ভিতরে নিয়ামুল কোরআন নাফেউল খালেক এই এইগুলো সম্পূর্ণ জালহাদি জাদু টোনা ইত্যাদি কেন্দ্রিক মাকসুদুল মোমিনিন একটি বই আছে জি এটা অবশ্য ওই কেতাবে নেই মাকসুদুল মোমেনিন বইটাও অনেকটা এরকম এ ব্যাপারে আমি আরেকটু মানে কঠিন কথাই বলতে চাচ্ছি যে এই মাকসুদুল মোমেনিন নিয়ামুল কোরআন নাফেউল এক সমাজে প্রচলনের জন্য আমাদের সমাজের ভালো আলেমরা সিক্সটি পার্সেন্ট যাই দুর্ভাগ্যজনকভাবে বাংলা বাংলা ওলামায়কেরাম বাংলাদেশে ইসলাম আসার পরে এই এক হাজার বছর পর্যন্ত মাতৃভাষায় দিন চর্চা করেননি আমাদের দেশের আলেমরা মাকসুদুল মোমেন যখন লেখা হয় তখন এদেশে অনেক হাক্কানি বড় বড় আলেম ছিলেন তারা উর্দুতে দিন চর্চা করেছেন ফার্সিতে দিন চর্চা করেছেন উর্দুতে বই লিখেছেন তারা মাতৃভাষায় দিন চর্চা না করে প্রথমত আল্লাহর দেওয়ার দায়িত্ব অবহেলা করেছেন কারণ আল্লাহ কোরআন প্রত্যেক রাসুলকে আল্লাহ তার মাতৃভাষা দিয়ে পাঠান যে তাদের কাছে মাতৃভাষায় বয়ানটা হবে আমরা আমাদের এলেন কালাম বয়ান এটা মায়ের ভাষায় জনগণকে দেওয়ার দরকার ছিল দেয়নি ওই সময়ে মাকসুদুল লিখেছেন তারা সাধুবাদ পাবেন তারা দিনের জন্য কিছু কথা মুসলমানকে দিয়েছেন। তবে তাদের জ্ঞানের পরিধি তারা যা পেয়েছেন তাই দিয়ে গেছে। এই জন্য আমরা লেখকদের জন্য দোয়া করি যে আল্লাহ তালা তাদের ভুল ত্রুটি মাফ করে তাদের নেক আমলগুলো কবুল করেন তবে বইগুলো অনেক ভুলভ্রান্তি রয়েছে অনেক অগণিত এই বিশেষ করে নেয়ামুল কোরআন মাকসুদুল মোমিনিন আফিউল খালায়ক এই জাতীয় বইগুলো আমাদের পড়ার যুগ শেষ হয়ে গেছে বাংলাদেশের স্বাধীনতার পরে মাতৃভাষায় ব্যাপক বই লেখা হয়েছে দিনের ইসলামিক ফাউন্ডেশনের মতো একটা প্রতিষ্ঠান থেকে যে পরিমানে গবেষণা বই ইসলামিক রচিত হয়েছে এটা বিশ্বে আর কোন একক সরকারি প্রতিষ্ঠান আছে আমার জানা নেই এই জন্য আপনারা ভালো লেখকদের গবেষণামূলক বই পড়েন সহি আদেশ ভিত্তিক বই পড়েন আপনি যে আমলটার কথা বলেছেন এটা হাদিসে কোথাও এই আমল নেই এটা আপনি করবেন না মনের আশা পূরণের জন্য অনেক সহি আমল রয়েছে আমি এই মুহূর্তে একটা বাস্তব কথা বলি আমার কাছে এই টেলিভিশনের মাধ্যমেই এক ভাই আসছেন আমাকে দেখে আপনার কাছে ঠিকানা নিয়েছিল আচ্ছা এখানে এসে দেখা করছিলেন মনে আছে আপনার উনি আমাকে বললেন যে আমাদের ঢাকায় তার সম্পত্তি আছে সম্পত্তিটা একজন নিছিল ডেভেলপমেন্টের জন্য দলিল দিচ্ছে না সম্পত্তি দিচ্ছে না খুব বিপদে আছে কেস কারবার করে আপনারা বলেছেন তাবিজ নেওয়া যাবে না কবিরাজের কাজ যাওয়া যাবে না আমাকে একটা শূন্য আমল দেন এখন সুন্নত আমলের জন্য আমি কয়েকটা সুন্নত আমল দিলাম আলহামদুলিল্লাহ কয়েকদিন পরে তিনি আসতেন বোধহয় দুই তিন সপ্তাহ পরে যে হুজুর ও দলিল পত্র সব ফেরত দিক মার্শাল কাজে আপনারা শূন্য আমল করেন মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ আল্লাহ আলম